ফিতনা ফিতনা, পশ্চিমবঙ্গের সর্বত্র মুসলমানরা ফিতনা করছে। ফিতনা মানে বিদ্রোহ, সরকারের সমস্ত আইন কানুন প্রশাসনের বিরুদ্ধে বিদ্রোহ, বিদ্রোহ চলছে। কার মদতে চলছে? কার প্রচ্ছন্ন মদতে চলছে? সেই প্রচ্ছন্ন মদত হচ্ছে মদত হচ্ছে পশ্চিমবঙ্গের মুসলিম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মদতে এই ফিতনা চলছে। দেখুন সামশেরগঞ্জ, মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, চারিদিকে আগুন জ্বলছে, ট্রেন বন্ধ হয়ে গেছে, বাস পুড়িয়ে দেওয়া হচ্ছে, দোকানপাট পুড়িয়ে দেওয়া হচ্ছে। আর দক্ষিণ চব্বিশ পরগনার আমডাঙ্গায় দেখুন পুলিশের গাড়ি কিভাবে আটকে রেখেছে, পুলিশের গাড়িতে ঢিল মারছে। দেখুন দেখুন ফিতনা দেখুন।
হ্যাঁ, ইট মারছে তো, ইট একদম ফুল ফুল গাড়িতে।
চলে চলে যান।
এই তো সামনে, সামনের দাম তো জানেন আমরা, ঠিক আছে, ওখানটায় কি। হ্যাঁ।
কেন্দ্রীয় সরকারকে বলছি, যদি আপনারা মনে করেন যে পশ্চিমবঙ্গ ভারতের একটা অংশ, যদি আপনারা মনে করেন, তাহলে সীমান্তবর্তী রাজ্য মুর্শিদাবাদে, এর আগে মালদায় যে ঘটনা ঘটতে চলেছে, যে ঘটনা ঘটে চলেছে জাতীয় সড়কের ওপরে, জাতীয় সড়ক তো রাজ্যের ব্যাপার নয়, জাতীয় সড়ক অবরোধ হচ্ছে, রেল রেল তো রাজ্য সরকারের নয়, রেল অবরোধ হচ্ছে, রেল আটকে দেওয়া হচ্ছে। ওই ধরুন ওই ট্রেনের মধ্যে যদি কোনো অসুস্থ লোক থাকে, সে তার বাড়িতে ফিরতে পারছে না, সে যদি মারা যায় কে দায়িত্ব নেবে? সেজন্য বল, দায়িত্বশীল কেন্দ্রীয় যদি হন আপনারা, যদি পশ্চিমবঙ্গকে মনে করেন বাংলার অংশ, যদি ওই চিকেন নেককে মনে করেন আমাদের প্রয়োজন আছে, তাহলে অবিলম্বে কেন্দ্র, অন্তত কেন্দ্রীয় যে ব্যাপারগুলো আছে সেইগুলোকে রক্ষা করবার জন্য যা যা করণীয় আপনারা শুরু করুন, নাহলে কিন্তু হাতের বাইরে চলে যাচ্ছে। আজকে যেরকমভাবে আপনারা ওয়াকফ বিল এনেছেন, কারণ ভারতবর্ষের সমস্ত জমি আস্তে আস্তে গ্রাস করে নেওয়া হচ্ছে এই আশঙ্কা থেকে, ঠিক সেইভাবে ধীরে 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 এই যা যা হচ্ছে মুর্শিদাবাদে ওয়াকফ বোর্ডের নামে, ইমিডিয়েটলি কেন্দ্রীয় যে সম্পত্তিগুলো আছে সেইগুলোকে বাঁচাবার জন্য আপনারা অলরেডি ইমিডিয়েটলি সেন্ট্রাল ফোর্স লাগাতে হবে। পুলিশকে বলছি, বারাসাতে কে তরোয়াল নিয়ে ঘোরালো, রামনবমীর দিন তরোয়াল দেখালো, যেটা আমাদের রামের হাতেও তরোয়াল আছে, যেটা আমাদের শস্ত্রের মধ্যে পড়ে, এটা কোনো লিট এ ওয়েপন নয়, আগ্নেয়াস্ত্র নয়। সেই ব্যাপারে আপনারা খুব সক্রিয়। কেন না, আপনাদের তো একটাই কাজ, যে মমতা ব্যানার্জির কাছে দেখাতে হবে আমরা কত লয়াল আপনাদের। তাই কে কার হাতে তরোয়াল ছিল, বারাসাত পুলিশ বলছি আপনাকে, কার হাতে কে তরোয়াল ঘুরিয়েছে, আপনারা এইসব ছানবিন করার চেষ্টা করছেন। আর ওই আমতলায়, দক্ষিণ চব্বিশ পরগনা আমতলায় পুলিশের গাড়ি ঢুকলো, কিভাবে ভাঙচুর হচ্ছে পুলিশের গাড়িতে, ভেতরে পুলিশ আছে, তাদের যদি গাড়িতে আগুন দেওয়া হয়, তারা যদি মারা যায়, তারা কি ওখানে জহরব্রত করছে নাকি আছে? চুপ করে বসে আছে তারা। আত্মরক্ষা তো পুলিশ করতে পারে।
সেটুকু পর্যন্ত পুলিশের সাহস নেই করার, আত্মরক্ষা করার সাহসটুকু পর্যন্ত নেই, তারা দেখাচ্ছে না। ওদিকে যেখানে হিন্দুদের কোনো, যেখানে আপনারা মনে করছেন এখানে হিন্দু সংখ্যাগরিষ্ঠ, সেই আন্দোলনের উপরে আপনারা দিনের পর দিন লাঠিচার্জ করছেন, মাথা ফাটিয়ে দিচ্ছেন, কেস দিচ্ছেন, জেলে ঢোকাচ্ছেন। রামনবমীর দিন যদি বারাসাতের এর জন্য আপনারা এনকোয়ারি করতে থাকেন, তাহলে মহরমের দিন যারা তরোয়াল নিয়েছিল তাদের এগেনস্টে কেন এনকোয়ারি করছেন না? আপনারা এনকোয়ারি করতে হবে। আপনারা কিন্তু ভাবছেন যে এইভাবে আপনারা চিরকাল পার পেয়ে যাবেন, পার পাবেন না। মানুষের পুঞ্জীভূত ক্ষোভ, পুঞ্জীভূত ক্ষোভ একত্রিত হচ্ছে কিন্তু। সেরকম সমস্ত দেবতাদের ক্ষোভ একত্রিত হয়ে মা দুর্গার সৃষ্টি হয়েছিল এবং মা দুর্গার হাতে অস্ত্র দিয়েছিল, অসুর নিধন করেছিলেন মা দুর্গা মহিষাসুর। সেই স্মরণের প্রতি বছর দুর্গাপুজোর আয়োজন করা হয়। ঠিক সেই রকম আপনাদের বিরুদ্ধে পুঞ্জীভূত যে ক্ষোভ, হিন্দু জনতার যে পুঞ্জীভূত ক্ষোভ ধীরে ধীরে জন্ম জমছে, সেটা হয়তো আপনারা ইনভিজিবল বলে আপনারা দেখতে পাচ্ছেন না, কিন্তু এই ক্ষোভ যেদিন ফেটে পড়বে সেদিন আপনারা কোথায় যাবেন? সেদিন বলবেন আমাদের তো কোনো দোষ নেই, আমাদের ছেড়ে দিন, আমাদের ছেড়ে দিন। মানুষ কিন্তু সেদিন ছাড়বে না। মমতা ব্যানার্জি বারে বারে কিন্তু ঘুঘু ধান খায় না, জানে যে ধরে না জানবেন, একবার না একবার ঘুঘু কিন্তু ফাঁদে পড়বে। আপনি দেখছেন ধীরে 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 কিন্তু সবকিছু আপনার হাতের বাইরে চলে যাচ্ছে। আপনি মনোজ পান্তকে পাঠিয়েছেন ইনকোয়ারির জন্য, আপনি বুঝতে পারছেন যে সবকিছু কিন্তু আপনার হাতের বাইরে চলে যাচ্ছে। যেরকম সব শেখ হাসিনা সফট জেহাদি করতো, এই সফট জেহাদি করতে করতে তার যেরকম সব কিছু হাতের বাইরে চলে গেল, এই যে সফট জেহাদি করে আপনি ভাবছেন ব্যালেন্স করে চলবেন, সেই সেইটা কিন্তু আপনার হাতের বাইরে চলে যাচ্ছে ক্রমশ। আপনি বুঝতে পারছেন না আপনার হাতের বাইরে চলে যাচ্ছে। এর পরের পরিণতি কিন্তু খুব ভয়াবহ হবে, আপনি জেনে রাখবেন। এবং সেই আগুনে হয়তো আপনি বা আপনার পরিবারও বাঁচবে না। আজকে টিভিতে আপনারা দেখছেন শামশেরগঞ্জকে কি ভয়াবহ সেখানকার পরিস্থিতি, সমস্ত কিছু হাতের বাইরে চলে যাচ্ছে। পুলিশের গাড়ির পর গাড়ি আগুনে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, সাধারণ মানুষের বাড়ি ঘর পুড়িয়ে দেওয়া হচ্ছে। এসডিপিও সেখানে গেছেন, তাকে অ্যাসল্ট করা হচ্ছে, জানি না তাকে মেরে ফেলা হচ্ছে কিনা। তিন চারজনকে কোতল করা হয়েছে পর্যন্ত, তিন চারজনকে কোতল অলরেডি হয়ে গেছে সেখানে।
আর আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছেন, মজা দেখছেন। ভোটে জিতবেন, ভোটে জিতে মুখ্যমন্ত্রী হবেন, সেই জন্য আপনি সমস্ত কিছুকে অ্যাকসেপ্ট করে নিচ্ছেন। চালাও বন্ধুবর, চালাও বন্ধুবর, যদি করো আমায় মুখ্যমন্ত্রী, চালাও বন্ধুবর, চালাও চালাও, চালিয়ে যান, আপনি চালিয়ে যান, আপনি চালিয়ে যান। শামশেরগঞ্জে ভাবা যায় না, আমি তো বাংলাদেশের থেকেও ভয়াবহ পরিস্থিতি আজকে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে হয়েছে। মুর্শিদাবাদে বাংলাদেশের থেকেও ভয়াবহ পরিস্থিতি শামশেরগঞ্জে। এই শামশেরগঞ্জে যে হিন্দুরা বাস করে, যে অসহায় হিন্দুরা বাস করে, তাদের কিভাবে রাত কাটবে চিন্তা করুন। তারা তো জেহাদিদের দয়ায় বেঁচে আছে। আজকে যদি জেহাদি এসে বলে বাড়িতে, এই তোর ওই মেয়েটাকে দিয়ে দে আমাদের গনিমতের মাল হিসেবে, সেই অসহায় পরিবার দিয়ে দিতে বাধ্য হবে। আর যদি না দেয় তার গলা উড়ে বেরিয়ে যাবে। আপনি তাদের কথা চিন্তা করবেন না? আপনি যদি সংখ্যাগুরু মানুষের কথা চিন্তা করেন মালদা মুর্শিদাবাদের, আপনি মুর্শিদাবাদের সংখ্যালঘুর কথা চিন্তা করবেন না? আর কেন্দ্রীয় সরকারকে বলছি যে যদি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যেখানে হিন্দুরা সংখ্যালঘু, সেখানে যদি হিন্দুদের জীবন এবং সম্পত্তি কারুর দয়ার ওপরে থাকে, তাহলে আপনাদের কিন্তু হস্তক্ষেপ করার অধিকার আছে। যেরকমভাবে অন্য রাজ্যে যখন মুসলমানদের ওপরে যদি কোনো অত্যাচার হয়, আক্রমণ হয়, তখন ডিম্যান্ড করে সবাই যে তাদের রক্ষা করতে হবে, তারা সংখ্যালঘু। সংখ্যালঘুদের রক্ষা করা সারা পৃথিবীর কাজ। সারা পৃথিবীর কাজ হচ্ছে, রাষ্ট্রপুঞ্জের সনদে পর্যন্ত আছে সংখ্যালঘুদের রক্ষা করতে হবে। তাই কেন্দ্রীয় সরকারে বলছি, মালদা মুর্শিদাবাদের যে সংখ্যালঘু হিন্দু, সেই সংখ্যালঘুকে হিন্দুদের বাঁচাবার জন্য অবিলম্বে কেন্দ্রীয় বাহিনী নামার। আর এই যে রাতগুলো তাদের কিভাবে কাটছে চিন্তা করেন না? যাদের বাড়িতে মেয়েরা আছে, আজকে সত্তর বছরের মহিলাকে পর্যন্ত ছাড়া হয় না গনিমতের মাল বলে। সত্তর বছর মহিলাকেও ছাড়া হচ্ছে না পয়েন্ট বাড়াবার জন্য। পয়েন্ট বাড়বে। সত্তর বছর মহিলাকেও যদি গনিমতের মাল বলে ধর্ষণ করা হয় তাহলে পয়েন্ট বাড়বে। সত্তর হুড়ির সাথে ফুর্তি করা, বাহাত্তর হুড়ির সাথে ফুর্তি করা যাবে। তাই সত্তর বছর মহিলাকেও ছাড় আজকে ছাড়া হচ্ছে না, বাচ্চা বাচ্চাদেরকেও ছাড়া হচ্ছে না। এই তো কদিন আগে পাঁচ বছরের একটা মেয়েকে ধর্ষণ করা হলো। কারা করলো? এই দুধের গাইটাই তো করলো।
ক্লাস এইটে পড়া বোন তাকে অন্য জায়গায় রেখেছিল বলে সেই লাগে পাঁচ বছরের মেয়েকে ধর্ষণ করলো এই দুধের গাইরা। কোনো বিচার নেই, কোনো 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 বিচার নেই। তাই কেন্দ্রীয় সরকারকে বলছি, এই সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করবার জন্য অবিলম্বে কেন্দ্রীয় বাহিনী ডিপ্লয়েড করুন। আর ওই পুলিশ যান ওই আমতলায় গিয়ে আমতলায় গিয়ে ওই জেহাদিদের পা চাটুন, পা চাটুন। আপনার পরিবারও কিন্তু বাঁচবে না, জেনে রাখবেন। আপনাদের কিন্তু বাংলার মানুষ ঘৃণা করে, বাংলার হিন্দু জনতা আপনাদের ঘৃণা করে। শুধুমাত্র আপনাদের ওই উর্দিটা আছে আর আপনাদের হাতে ওই আইনের ক্ষমতাটা আছে বলে ভয়ে আপনাদের কিছু বলতে পারে না, কিন্তু আপনাদের বাংলার হিন্দুরা আপনাদের ঘৃণা করে। কারণ হিন্দু বংশে জন্মগ্রহণ করেও আপনারা হিন্দুদের ওপরে অত্যাচার করেন। কি কারণে? না আমি ভালো থাকবো, আমার পরিবার ভালো থাকবে, আমরা বছর বছর বিদেশ ঘুরতে যাব, আর সেই ছবি আপলোড করে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে সবাইকে হিংসায় পরিণত করব। হবে না, হবে না, জেনে রাখুন। এই আমাদের এই যে আমরা দিন রাত পাগলের মতো চিৎকার করছি, কিসের জন্য চিৎকার করছি আপনারা জানবেন। হবে না, হবে না। আপনারা বারাসাত থেকে তরোয়াল চালালো রামনবমীতে, আমাদের পবিত্র পরবে, যেখানে শস্ত্রপূজন হয়, সেই নিয়ে আপনারা ব্যস্ত। আর আমতলায় আপনারা নিজেদেরকে সঁপে দিয়েছেন জেহাদিদের হাতে। প্রয়োজনে আমরা এখানে জহরব্রতও করব। ওরে ভাই, আমরা এখানে জহরব্রতও করব। এ তো গান্ধীজির সেই থিওরি, এক গালে যদি মারে আর এক গাল আমি বাড়িয়ে দেবো। কিন্তু জেনে রাখুন, কিন্তু জেনে রাখুন, ঈশ্বরের মার দুনিয়ার বার, ঈশ্বরের মার দুনিয়ার বার। ঈশ্বর কিন্তু আর বেশি দিন এই জিনিস ক্ষমা করবে না। তাই সাবধান মমতা ব্যানার্জি, সাবধান বাংলার পুলিশ, সাবধান। ঈশ্বরের সেই মার কষাঘাত, সেই চাবুক কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। তাই সাবধান, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান।